মির্জা ফখরুলের মতো লোকরা হামিদের মতো লোকজনদেরকে পূজা করে, কারণ রয়ের কানেকশন আছে না, পাওয়ারফুল লোক। মির্জা ফখরুল তার কথাবার্তার নমুনা শুনেন। মির্জা ফখরুল র বা ভারতীয় বা হিন্দু এটা বলতে তিনি লজ্জা পান না। দেখেন সে কি বলছে, হিন্দু মুসলিম একই বৃত্তে দুটি ফুল, আমাদের সন্ধ্যা শুরু হতো শাক ও ঘন্টার ধ্বনিতে। আমি নিজেও পূজার প্রসাদ খেয়েছি বহুবার, কে হিন্দু কে মুসলমান এগুলো ভুলে গেলে চলবে না। আপনাদের একটা কথা বলি, বাংলাদেশে একজন জাতীয় কবি বানাইছিলেন এরশাদ সাহেব, তার নাম ছিল শামসুল হক। উনি বল শামসুর রহমান, উনি বলছিলেন সকালবেলা আজানের ধ্বনি যখন শুনি মনে হয় বেশ্যা তার কাস্টমার ডাকতেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা শুনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী উনি বলেছিলেন শামসুর রহমানের এই মন্তব্যের পরে যে তা তো শুনবাই, ফজরের সময় আজান শুই না তুমি বেশ্যার ডাকি তো মনে হবে, যার যেটা অভ্যাস ছোটকাল থেকে যার যেটা প্র্যাকটিস। তো মির্জা ফখরুল যদি কয় তার সন্ধ্যা মাগরিবের আজান দিয়ে শুরু হইতো না, তার সন্ধ্যা শুরু হইতো শাক আর ঘন্টার ধ্বনিতে। এ তো নামাজ পড়ে নাই কোনোদিন। নামাজের ভারতের যৌথ নাগরিক বা দ্বৈত নাগরিক, ভারতীয় নাগরিক, বাংলাদেশের নাগরিক, সন্ধ্যার সময় হ্যাঁ ঘরে হ্যাঁ ডুগডুগি বাজাইতো, তবলা বাজাইতো, ওখানে তো আর আল্লাহু আকবার কইয়া কেউ নামাজ পড়তো না। তার কানে তো কোরআনের ধ্বনি যাইতো না, তার কানে তো হাদিস ঢুকতো না, তার কানে ঢুকতো ওইটা। দেখুন এই হামিদ সাতাত্তর সাল থেকে রয়ের দালালি করছে, এটা আওয়ামী লীগের প্রত্যেকটা লোক জানে। ওই কিশোরগঞ্জের ফজা আছে না, যে শুয়ারের বাচ্চা আজে বাজে কথা কয়, এই ফজা ফজলুর রহমান, এই হারামজাদা। আমি অনেক সময় বলি কেউ যদি ধীরে ধীরে লাতি দেয় তাহলে আমি পয়সা দেব। আমার বলতে ইচ্ছা করে এই বলদের বাচ্চারা কেউ দুইটা লাতি দেয় না কেন? দুইটা যদি কেউ লাতি দেয় তাহলে তো আমি খুশি হয়ে যাই, তার একটা গিফট পাঠাইতে পারি। আচ্ছা, তো এখন এই ফজার মতো লোকজনরা বলছে, মির্জা ফখরুলের মতো লোকরা হামিদের মতো লোকজনদেরকে পূজা করে, কারণ রয়ের কানেকশন আছে না, পাওয়ারফুল লোক। রয়্যাল লোকজনরা ভারতীয় হাইকমিশনে যাইয়া আহ বৈশা বৈশা মদ খায়, বিয়ার খায়, লাগে একটু গরুর মতো খায় বা গোবর খায়।
এবং ভারতে যেতে গেলে তাদের কোনো চিকিৎসা খরচ লাগে না, তাদের কোনো ভিসা লাগে না, তাদের প্লেন ফেয়ার দিয়ে দেয়। এটা এই চর্চাটা শুরু করছে কিন্তু সিরাজুল আলম খান, ওই দাড়ি মোসালা কুত্তার বাচ্চা, যারে আপনারা কেউ দাদা ভাই, গুরু ভাই, হারামজাদা ভাই, তত্ত্ব ভাই, তাত্ত্বিক বাল ছোল কেউ বলেন না সিরাজুল আলম খান, ওই শুয়ারের বাচ্চারে দিয়া এই রয়ের বাতলামি আতলামি শুরু হয়েছে। এই সুযোগ শেখ নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখ নিছে, হাসিনা শেখ নিছে, সবাই নিছে। হামিদ যদি সাতাত্তর সাল থেকে এই রয়ের সেবা যত্ন করে, রয়ের সেবা দাস হয়, রয়ের সেবা দাস হইছে। এবং আরো একটা কথা, নাইনটি নাইন পার্সেন্ট রয়ের সেবা দাসরা দ্বৈতভাবে ভারতের নাগরিক। তাহলে হামিদও ভারতের নাগরিক, অবাক হওয়ার কিছু নাই। আপনারা যদি হামিদের কোনো একটা জায়গায় দেখেন ভারতীয় পাসপোর্ট এবং ভারতীয় আধার কার্ড আর অন্যান্য কিছু, তো আপনারা দেখবেন যে অল রাইট, সে ভারতীয় নাগরিক। তাকে রাষ্ট্রপতি বানাইছে। রাষ্ট্রপতি বানানোর মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে ভারতের আধিপত্যকে কিভাবে এস্টাবলিশ করা যায়, বাংলাদেশের সার্বভৌমত্বকে কিভাবে ডিস্ট্রয় করে বাংলাদেশকে ভারতের আওতাভুক্ত করা যায়। এজন্য হামিদ তার জীবন উজাড় করে দিয়ে কাজ করেছে, রাষ্ট্রপতি হয়েছে বাংলাদেশে। তাকে রাষ্ট্রপতি বানানো হয়েছে যাতে ঠিকমতো হামিদ ভারতের সেবা করতে পারে। এখন কথাটা হচ্ছে একটা জায়গায় কথিত আছে হামিদের নাকি ক্যান্সার, ফোর স্টেজ ক্যান্সার। এখন এটা নিয়ে বলা হচ্ছে যে হামিদ সে তার যে four stage cancer, four stage ক্যান্সারে তাকে তার ই নিতে হয়, কেমোথেরাপি নিতে হয়। এখন কেমোথেরাপি নিতে গেলে তার ইসে যাওয়া দরকার।